RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
দেশে মোটর সাইকেলে দৌড়, বিশ্ব রোডে যাইয়ে বাসের সাথে অ্যাক্সিডেন্ট করে জায়গায় শেষ।
দেশে মোটর সাইকেলে দৌড়, বিশ্ব রোডে যাইয়ে বাসের সাথে অ্যাক্সিডেন্ট করে জায়গায় শেষ।
এরপরে কয় কি কি দরকার ছিল এত তাড়াতাড়ি বলে যার কি দরকার ছিল?
এরপরে কি দরকার ছিল এত তাড়াতাড়ি বলে যার কি দরকার ছিল?
কয় কি দরকার ছিল জানো না, মরার দরকার ছিল, আজরাইল এসে বসে রয়েছে।
কি দরকার ছিল জানো না, মরার দরকার ছিল, আজরাইল এসে বসে।
এই জন্য ওকে আবার টাইম, ও জায়গা যদি অন্য দিনের মতো এক ঘন্টা টাইম ধরে খায়, তাহলে এ জায়গা তো টাইমে ঘড়ির সাথে মেলে না।
এই জন্য ওকে আবার টাইম, ও জায়গা যদি অন্য দিনের মধ্যে এক ঘন্টা টাইম ধরে খায়, তাহলে টাইম ঘড়ির সাথে মেলে না।
কথা কন না কেন? আছে না নাই? কি দরকার ছিল?
আছে না নাই?
এই দরকারেই তার ওখানে যাওয়া লাগছে।
কি দরকার ছিল? এই দরকারেই তার ওখানে যাওয়া লাগছে।
হযরত ইদ্রিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় দর্স আর ক্লাস শুরু করছে সর্বপ্রথম ইদ্রিস আলাইহিস সালাম, দর্স মানে ক্লাস।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার দশ ক্লাস শুরু করছে সর্বপ্রথম দশ মানে ক্লাস।
তো এক ফেরেশতা চতুর্থ আসমানে বসবাস করে।
তো এক ফেরেশতা চতুর্থ আসমানে বসবাস করে।
বসবাস বলতে ওই ফেরেশতার সৃষ্টির পরেই আল্লাহ তাআলা তার হুকুম দিয়েছে তুমি সিজদা করবা, তুমি উঠতে পারবা না।
বসবাস বলতে ওই ফেরেশতার সৃষ্টির পরেই আল্লাহ তাআলা তার হুকুম দিয়েছে তুমি সিজদা করবা, তুমি উঠতে পারবা না।
ওই ফেরেশতা সিজদাই পড়ে রয়েছে।
ওই ফেরেশতা সিজদাই পড়ে রয়েছে।
হাজার হাজার ফেরেশতা আছে জীবন ভরে সৃষ্টির পরের থেকে নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করতেছে, আর এক দল রুকুর মধ্যে ইবাদত করতেছে, আর এক দল সিজদার মধ্যে ইবাদত করতেছে, আর এক দল আত্মায়াতুর মতো বসে বসে ইবাদত করতেছে।
হাজার হাজার ফেরেশতা আছে জীবন ভরে সৃষ্টির পরে থেকে নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করতেছে, আর একদল রুকুর মধ্যে ইবাদত করতেছে, আর একদল সিজদার মধ্যে ইবাদত করতেছে, আর একদল আত্মার মতো বসে বসে ইবাদত করতেছে।
তো ওই ফেরেশতা সিজদার মধ্যে সিজদায় পড়ে আল্লাহর সুবহানাল্লাহ রাব্বি সুবহান রাব্বিল আলা এই তাসবিহ পড়তে থাকে।
তো ওই ফেরেশতা সিজদার মধ্যে সিজদায় পড়ে আল্লাহ সুবহানাল্লাহ রাব্বিল সুবহান রাব্বিল আলা এই তাসবিহ পড়তে থাকে।
ইতিমধ্যে ওনার কানে খবর গেছে যে ইদ্রিস আলাইহিস সালাম নামে এক নবী দুনিয়ায় ক্লাসের মাধ্যমে লেখাপড়া শুরু করছে।
ইতিমধ্যে ওনার কানে খবর গেছে যে ইদ্রিস আলাইহিস সালাম নামে এক নবী দুনিয়ার ক্লাসের মাধ্যমে লেখাপড়া শুরু করছে।
ওই ফেরেশতার শখ হয়েছে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবে।
ওই ফেরেশতার শখ হয়েছে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবে।
এখন ইদ্রিস আলাইহিস সালামের কাছে সাক্ষাৎ করবে কিভাবে?
এখন ইদ্রিস আলাইহিস সালামের কাছে সাক্ষাৎ করবে কিভাবে?
সিজদাতে তো মাথা উঠানোর অনুমতি নাই।
সিজদাতে তো মাথা উঠানোর অনুমতি নাই।
ফেরেশতা আল্লাহর কাছে বললেন, আল্লাহ রব্বি আরিনি আনজুর ইদ্রিস, আল্লাহ আমার একটু সুযোগ দেন, আমি ইদ্রিস নবীর একটু দেখবো।
ফেরেশতা আল্লাহর কাছে বললেন, আল্লাহ রব্বি আরিনি আনজুর ইদ্রিস, আল্লাহ আমার একটু সুযোগ দেন, আমি ইদ্রিস নবীর একটু
আল্লাহকে ইরফা রাসাক ওয়াজহাব ইলা ইদ্রিস, যাও মাথা উঠাও ইদ্রিসরে দেখে আসো।
যাও মাথা উঠাও ইদ্রিসকে দেখে আসো।
ফেরেশতা ওখান থেকে উড়াল দিয়ে ইদ্রিস আলাইহিস সালামের কাছে চলে আসছে।
ফেরেশতা ওখান থেকে উড়াল দিয়ে ইদ্রিস আলাইহিস সালামের কাছে চলে আসছে।
আয়েশা সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ ইদ্রিস কাইফা হালুকা, ভাই আল্লাহ নবী ইদ্রিস কেমন আছেন?
আয়েশা সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ ইদ্রিস কাইফা হালুকা, ভাই আল্লাহ নবী ইদ্রিস কেমন আছেন?
ইদ্রিস আলাইহিস সালাম উত্তর দিচ্ছে, ওয়া আলাইকাস সালাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মান আনতা, আপনি কে কে আসছেন?
ইদ্রিস আলাইহিস সালাম ওয়া আলাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, মান আনতা, আপনি কে কে আসছেন?
কানা মালাইকাতুল্লাহ আয়ুশু ফি তাবাকাতির রাবিয়া ফিস সামা, আসমানের চতুর্থ আসমানে আমি বসবাস করি।
কানা মালাইকাতুল্লাহ আয়ুশু ফিল তাবাকাতির রাবিয়া ফিস সামা, আসমানের চতুর্থ আসমানে আমি বসবাস করি।
আমি শুনেছি আপনি ক্লাসের মাধ্যমে লেখাপড়া শুরু করছেন, বিষয়টা আমার অত্যন্ত ভালো লাগছে, তাই আপনার সাথে একটু দেখা করতে আসছি।
আমি শুনেছি আপনি ক্লাসের মাধ্যমে লেখাপড়া শুরু করছেন, বিষয়টা আমার অত্যন্ত ভালো লাগছে, তাই আপনার সাথে একটু দেখা করতে আসছি।
আপনার চেহারা, আপনার গুণ, আপনার যোগ্যতা সব দেখে আমার দিলটা ভরে গেছে, কলিজা ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আপনার চেহারা, আপনার গুণ, আপনার যোগ্যতা সব দেখে আমার দিলটা ভরে গেছে, কলিজা ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
এখন ফেরেশতা যখন ইদ্রিস আলাইহিস সালামের দেখে খুশি হয়ে গেছে, ইদ্রিস আলাইহিস সালাম বলতেছে, ভাই ফেরেশতা, আপনি আমারে দেখে খুশি হয়েছেন, আমার একটা প্রস্তাব আপনার কাছে, কি আপনি কি রাখবেন?
এখন ফেরেশতা যখন ইদ্রিস আলাইহিস সালামকে দেখে খুশি হয়ে গেছে, ইদ্রিস আলাইহিস সালাম বলতেছে, ভাই ফেরেশতা আপনি আমারে দেখে খুশি হয়েছেন, আমার একটা প্রস্তাব আপনার কাছে, কি আপনি কি রাখবেন?
তো বলেন আপনার প্রস্তাব কি?
তো বলেন আপনার প্রস্তাব কি?
কয় কি, আমার একটা হলো দাবি, জীবন ভরে দেখি পূর্ব আকাশ থেকে সূর্য ওঠে, পশ্চিম আকাশে ডুবে যায়, কোন জায়গার থেকে ওঠে কোন জায়গা ডোবে, এই দুটি জায়গা দেখার বড় শখ।
কয় কি, আমার একটা হলো দাবি, জীবন ভরে দেখি পূর্ব আকাশ থেকে সূর্য ওঠে, পশ্চিম আকাশে ডুবে যায়, কোন জায়গা থেকে ওঠে কোন জায়গা ডুবে, এই দুটি জায়গা দেখার বড় শখ।
আমার তো সেই পরিমাণ দ্রুতগামী যানবাহন নাই, আমি নিজেও উঠতে পারি না, আর সেইভাবে যানবাহন নাই, একটু দেখার বড় শখ, আপনি কি আমার একটু কোলে করে নিয়ে সেই জায়গাটা দেখাতে পারেন?
আমার তো সেই দ্রুতগামী যানবাহন নাই, আমি নিজেও উঠতে পারি না, আর সেইভাবে যানবাহন নাই, একটু দেখার বড় শখ, আপনি আমার একটু কোলে করে নিয়ে সেই জায়গাটা দেখাতে পারেন?
ফেরেশতা বলে হ্যাঁ এটা সম্ভব।
ফেরেশতা বলে হ্যাঁ এটা সম্ভব।
আরেকটা কি? আর একটা হলো আপনিও ফেরেশতা, আজরাইল আলাইহিস সালামও ফেরেশতা, মালাকুল মউতও ফেরেশতা।
আর একটা কি? কার একটা হলো আপনিও ফেরেশতা, আজরাইল আলাইহিস সালাম ফেরেশতা, মালাকুল মউত ফেরেশতা, আপনি একটু আজরাইল আলাইহিস সালামের খাতা দেখে এসে আমারে বলবেন আমার মৃত্যুর তারিখ কবে,
আপনি একটু আজরাইল আলাইহিস সালামের খাতা দেখে এসে আমারে বলবেন আমার মৃত্যুর তারিখ কবে। যদি একটু আগে আগে জানতে পারি প্রস্তুতি নিয়ে আমি রেডি হব।
যদি একটু আগে আগে জানতে পারি প্রস্তুতি নিয়ে আমি রেডি
ভালো করে ইবাদত করে আমি তৈরি হব।
ভালো করে ইবাদত করে আমি তৈরি হব।
একটু কি আপনি আজরাইলের কাছ থেকে খাতাটা দেখে এসে বলতে পারেন?
একটু কি আপনি আজরাইলের কাছ থেকে খাতাটা দেখে এসে বলতে পারেন?
ফেরেশতা বললেন ইনশাআল্লাহ দুটোই সম্ভব।
ফেরেশতা বললেন ইনশাআল্লাহ দুটোই সম্ভব।
চলেন আগে সূর্যের উদয়ের অস্ত দেখি।
চলেন আগে সূর্যের উদয় অস্ত দেখি, ফিরু ইয়াল আইন, অরিজিনালি সূর্যের অস্ত নাই, সূর্য তার জায়গায় ঘুরতে আছে আর ওর পাশ দিয়ে পৃথিবী ঘুরতে আছে।
ফিরু ইয়াল আইন, অরিজিনালি সূর্য অস্ত নাই, সূর্য তার জায়গায় ঘুরতে আছে আর ওর পাশ দিয়ে পৃথিবী ঘুরতে আছে। তবে দেখা দৃষ্টিতে চোখের সামনে যেটা আমরা বলি, বা জাপানের শেষ প্রান্তে থেকে সূর্য দেখা যায় ডুব উঠতেছে, আর আমেরিকার পশ্চিম প্রান্তে যে দেখা যায় সূর্য ডুবতেছে।
তবে দেখা দৃষ্টিতে চোখের সামনে যেটা আমরা বলি, বা জাপানের শেষ প্রান্ত থেকে সূর্য দেখা যায় ডুবতেছে, আর আমেরিকার পশ্চিম প্রান্তে যে দেখা যায় সূর্য ডুবতেছে।
এই দুইটি আলো চোখে দেখা দৃষ্টিতে দেখা যায়।
এই দুইটি আলো চোখে দেখা দৃষ্টিতে দেখা যায়।
ফেরেশতা উনাকে কোলের ভিতরে ডানার মধ্যে উড়াল দিয়ে নিয়া দুইটা জায়গা দেখানোর পরে ফেরেশতা মনে মনে ভাবলেন, আমি খাতা দেখে এসে বলবো, শোনা কথা ওনার মনে বিশ্বাস হতেও পারে নাও হতে পারে, তার চাইতে সুন্দর হবে উনি আমার ডানার মধ্যে লুকানো থাক, আজরাইল ফেরেশতা দেখবে না যে আমার ডানার মধ্যে লুকানো আছে।
ফেরেশতা ওনাকে কোলের ভিতরে ডানার মধ্যে উড়াল দিয়ে নিয়ে দুইটা জায়গা দেখানোর পরে ফেরেশতা মনে মনে ভাবলেন, আমি খাতা দেখে এসে বলবো, শোনা কথা ওনার মনে বিশ্বাস হতেও পারে নাও হতে পারে, তার চাইতে সুন্দর হবে উনি আমার ডানার মধ্যে লুকানো থাক, আজরাইল ফেরেশতা দেখবে না যে আমার ডানার মধ্যে লুকানো আছে।
আমি ওই অবস্থায় যাইয়া আজরাইলের কাছে জিজ্ঞেস করব, আজরাইল জবাব দেবে, খাতা দেখাবে, আর ইদ্রিস নিজ কানে খবরটা শুনে আসবে।
আমি ওই অবস্থায় যাইয়া আজরাইলের কাছে জিজ্ঞেস করব, আজরাইল জবাব দেবে, খাতা দেখাবে, আর ইদ্রিস নিজ কানে সব খবরটা শুনে আসবে।
এটাই ভালো হবে।
এটি শানি দেখাই
শানি দেখাই বুয়ার দেবানন্দে দিদা, শোনা কথা কোনোদিন দেখার মতো হয় না। কাজে উনি নিজ কানে শুনবে, নিজ কানে দেখবে, এটাই ভালো হবে।
দেখার মতো হয় না, কাজে উনি নিজ কানে শুনবে, নিজ কানে দেখবে, এটাই ভালো হবে।
ডানার মধ্যে আটকাইয়া আজরাইল আলাইহিস সালামের কাছে চতুর্থ আসমান ওই ফেরেশতা চইলা গেছে।
ডানার মধ্যে আটকাইয়া আজরাইল আলাইহিস সালামের কাছে চতুর্থ আসমান ফেরেশতা চইলা গেছে।
যাইয়া আজরাইল আলাইহিস সালামের সামনে বসা সালাম দিয়ে যে বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া মালাকাল মউত মাতা ইয়ামুতু ইদ্রিস।
যাইয়া আজরাইল আলাইহিস সালামের সামনে বসা সালাম দিয়ে যে বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া মালাকাল মাউত মাতা ইয়ামুতু ইদ্রিস।
ভাই ফেরেশতা আজরাইল, দেখেন তো খাতাটা ইদ্রিস আলাইহিস সালাম কবে মারা যাবে।
ভাই ফেরেশতা আজরাইল, দেখেন তো খাতাটা ইদ্রিস আলাইহিস সালাম কবে মারা যাবে।
ফেরেশতা আজরাইল ওই ফেরেশতার সালামের উত্তর দিয়া আজরাইল আলাইহিস সালাম তার খাতাপত্র না দেখা ওই ফেরেশতারে দোয়া দিচ্ছে, এক গাদি দোয়া, আল্লাহ আপনারে হায় আল্লাহ আপনার মর্যাদা বাড়ায় দিক, আপনি আরো ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন, আল্লাহ পাক আপনারে কবুল করে নিক, এমন করে দোয়া দিচ্ছে।
ফেরেশতা আজরাইল ওই ফেরেশতার সালামের উত্তর দিয়া আজরাইল আলাইহিস সালাম তার খাতাপত্র না দেখা ওই ফেরেশতারে দোয়া দিচ্ছে, এক গাদি দোয়া, আল্লাহ আপনারে, আল্লাহ আপনার মর্যাদা বাড়ায় দিক, আপনি আরো ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন, আল্লাহ পাক আপনারে কবুল করে নিক, এমন করে দোয়া দিচ্ছে।
ফেরেশতা বলে, ভাই রে, জিজ্ঞেস করলাম ইদ্রিস কবে মারা যাবে, সে জবাব না দিয়ে তুমি আমারে দোয়া দাও, কারণ কি?
ফেরেশতা বলে, ভাই রে, জিজ্ঞেস করলাম ইদ্রিস কবে মারা যাবে, সে জবাব না দিয়ে তুমি আমারে দোয়া দাও, কারণ কি?
আজরাইল আলাইহিস সালাম কয়, আপনারে দোয়া দিয়ে আমার পর ওয়াজিব হয়ে গেছে।
আজরাইল আলাইহিস সালাম কয়, আপনারে দোয়া দিয়ে আমার পর ওয়াজিব হয়ে গেছে।
কয় কেন?
কয় কেন?
কয় আল্লাহ পাক আমারে অর্ডার করেছে আজকে এই টাইমে এই কয় মিনিটের সময় ইদ্রিসের জান নিবা চতুর্থ আসমানে,
কয় আল্লাহ পাক আমারে অর্ডার করেছে আজকে এই টাইমে এই কয় মিনিটের সময় ইদ্রিসের জান নিবা চতুর্থ আসমানে,
হাতের খানা পাঁচশো বছর খাওয়ানোর ব্যবস্থা করে দেবে।
হাতের খানা পাঁচশো বছর খাওয়ার ব্যবস্থা করে দেবে।
এবার আর একটা কথা সাথে না বললে নয়, যেই যুবক তুমি মাহফিল করেছো ওই যুবক তুমি তুমি যেন আর ক্রীড়া অনুষ্ঠানের প্রোগ্রাম করো না, তুমি যেন বৈশাখী মেলার আড্ডা বানাইও না, তুমি যেন সার্কাসের আড্ডা বানাইও না, তুমি যেন কোনো প্রকার দুনিয়ার কোনো খারাপ প্রোগ্রামের আড্ডা তুমি বানাইও না।
এবার আর একটা কথা সাথে না বললে নয়, যেই যুবক তুমি মাহফিল করেছো ওই যুবক তুমি তুমি যেন আর ক্রীড়া অনুষ্ঠানের প্রোগ্রাম করো না, তুমি যেন বৈশাখী মেলার আড্ডা বানাইও না, তুমি যেন সার্কাসের আড্ডা বানাইও না, তুমি যেন কোনো প্রকার দুনিয়ার কোনো খারাপ প্রোগ্রামের আড্ডা তুমি বানাইও না।
কারণ যেই মুখ দিয়ে তুমি দুধ খাইছো সেই মুখ দিয়ে মদ খাইও না, যেই মুখ দিয়ে ভাত খাইছো সেই মুখ দিয়ে নাপাক খাইও না, যেই মুখ দিয়ে মধু খাইছো সেই মুখ দিয়ে পেশাব খাইও না, যেই যুবক তুমি এমন সুন্দর ইন্তজাম করেছো ওই যুবক তুমি অন্যায় কাজের মধ্যে যাবা না।
কারণ যেই মুখ দিয়ে তুমি দুধ খাইছো সেই মুখ দিয়ে মদ খাইও না, যেই মুখ দিয়ে ভাত খাইছো সেই মুখ দিয়ে নাপাক খাইও না, যেই মুখ দিয়ে মধু খাইছো সেই মুখ দিয়ে পেশাব খাইও না, যেই যুবক তুমি এমন সুন্দর ইন্তজাম করেছো ওই যুবক তুমি অন্যায় কাজের মধ্যে যাবা না।
তিন নম্বর যুবকরা আর একটা কথা বলি, মাহফিল করে পর্যন্ত তোমার দায়িত্ব খালাস করে দিও না।
আর একটা কথা বলি, মাহফিল করে পর্যন্ত তোমার দায়িত্ব খালাস করে দিও না।
তোমার এই মাহফিল থেকে হাজারো মানুষ দিন শিখে দিনের পর আমল করে, কিন্তু যুবক তুমি ফজরের নামাজ পড়বা না, এইটা হবে না।
তোমার এই মাহফিল থেকে হাজারো মানুষ দিন শিখে দিনের পর আমল করে, কিন্তু যুবক তুমি ফজরের নামাজ পড়বা না, এইটা হবে না।
ও যুবক, তোমরা যারা মাহফিলের ইন্তেজামি কমিটিতে আসো, তোমরা পাক্কা প্রতিজ্ঞা করো জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না।
ও যুবক, তোমরা যারা মাহফিলের ইন্তেজামি কমিটিতে আছো, তোমরা পাক্কা প্রতিজ্ঞা করো জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না।
তুমি হইলে ভালো কাজের রাহবার, তুমি রাহবারি করে পথ দেখাইয়া তুমি যুবক যদি গুমরা হইয়া যাও, তাহলে সারা বছর মানুষে তোমারে ধিক্কার দেবে।
তুমি হইলে ভালো কাজের রাহবার, তুমি রাহবারি করে পথ দেখাইয়া তুমি যুবক যদি গুমরা হইয়া যাও, তাহলে সারা বছর মানুষে তোমার ধিক্কার দেবে।
আমরা মাহফিলে গেলে কানে কানে আমাদের কয়, আল্লাহর কসম এই জায়গা কয় নাই, নিশ্চিন্তে থাকেন।
আমরা মাহফিলে গেলে কানে কানে আমাদের কয়, আল্লাহর কসম এই জায়গা কয় নিশ্চিন্তে থাকে।
বিভিন্ন জায়গা যুব সমাজের মাহফিলে গেলে কানে কানে কয় হুজুর, যেই কয় যুবক মাহফিল মিলাইছে, ওরা আজকেও মাগরিব আর ইশা পড়ে নাই।
বিভিন্ন জায়গা যুব সমাজের মাহফিলে গেলে কানে কানে কয় হুজুর যেই কয় যুবক মাহফিল মিলাইছে, ওরা আজকেও মাগরিব আর ইশা পড়ে নাই।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ
আছে না নাই?
আছে না নাই?
ওরা মাহফিল করছেন, ওরা তো বেশ কিনে ফেলাইছে।
ওরা মাহফিল করছে, ওরা তো বেশতে কিনে ফেলাইছে।
সাবধান, সতর্ক থাকবেন, সময় কম কামাই বেশি।
সাবধান, সতর্ক থাকবেন, সময় কম কামাই বেশি।
ও দোস্ত, ওয়াজের দিকে চলে যাই।
ও দোস্ত, ওয়াজের দিকে চলে যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন মানুষ হিসেবে, বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন মানুষ হিসেবে, বলেন আলহামদুলিল্লাহ।
খুশি না বেজার?
খুশি না বেজার?
জিন বানাইলে খুশি হতেন, ফেরেশতা বানাইলে খুশি হতেন?
জিন বানাইলে খুশি হতেন, ফেরেশতা বানাইলে খুশি হতেন।
নো,
নো,
ফেরেশতারা আমার চাইতে কম দামি।
ফেরেশতারা আমার চাইতে কম দামি।
আজকে আল্লাহর কসম, এই জায়গা যারা ওয়াজ শুনতে আসছেন আপনাদের দাম এত বেশি, এত বেশি।
আজকে আল্লাহর কসম, এই জায়গায় যারা ওয়াজ শুনতে আসছেন আপনাদের দাম এত বেশি, এত বেশি।
ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতিহা রিদান লিতালিবিল ইলম।
ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতিহা রিদান লিতালিবিল ইলম।
আজকে যারা দিন শিখতে এখানে আসছেন, আসা এবং যাওয়ার পথে আপনার পায়ের নিচে নূরের ফেরেশতারা, আল্লাহর বেগুনাহ মাসুম ফেরেশতারা নূরের পর বিছাইয়া দেয়।
আজকে যারা দিন শিখতে এখানে আসছেন, আসা এবং যাওয়ার পথে আপনার পায়ের নিচে নূরের ফেরেশতারা, আল্লাহর বেগুনাহ মাসুম ফেরেশতারা নূরের পর দেয়।
যতক্ষণ বইসা আছেন আমি আপনি দেখি না, আমার আপনার পাশার নিচে ফেরেশতাদের নূরের পর বিছানো আছে।
যতক্ষণ বৈশা আছেন আমি আপনি দেখি না, আমার আপনার পাশার নিচে ফেরেশতাদের নূরের পর বিছানো আছে।
বিদেশ থেকে কোন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যদি বাংলাদেশে আসে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পরে ওখান থেকে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রী মহোদয়রা আর্মি বিডিআর কয়েক বাহিনী নিয়ে অভ্যর্থনা আর স্বাগতম জানায়, তাদেরকে রিসিভ করে, লাল গালিচা দিয়ে বঙ্গভবন গণভবনে নিয়ে আসে।
বিদেশ থেকে কোন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যদি বাংলাদেশে আসে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পরে ওখান থেকে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রী মহোদয়রা আর্মি বিডিআর কয়েক বাহিনী নিয়ে অভ্যর্থনা আর স্বাগতম জানায়, তাদেরকে রিসিভ করে, লাল গালিচা দিয়ে বঙ্গভবন গণভবনে নিয়ে আসে।
সারা দুনিয়ার সমস্ত প্রেসিডেন্টের জন্য যেই লাল গালিচা তৈরি করা হয়েছে, সমস্ত লাল গালিচাকে এক পাল্লায় দিলে ফেরেশতাদের একটা পর আর এক পাল্লায় দিলে লাল গালিচার ওজন বেশি না পরের ওজন বেশি?
সারা দুনিয়ার সমস্ত প্রেসিডেন্টের জন্য লাল গালিচা তৈরি করা হয়েছে, সমস্ত লাল গালিচাকে এক পাল্লায় দিলে ফেরেশতাদের একটা পর আর এক পাল্লায় দিলে লাল গালিচার ওজন বেশি না পরের ওজন বেশি।
আর সেই বেগুনা মাসুম ফেরেশতারা আপনাদের পায়ের নিচে পর বিছাই দিছে।
আর সেই বেগুনা মাসুম ফেরেশতারা আপনাদের পায়ের নিচে পর বিছাই দিছে।
সুতরাং আমি মানুষ, তাই আমার সম্মান সব চাইতে বেশি।
সুতরাং আমি মানুষ, তাই আমার সম্মান সবচাইতে বেশি।
জোরে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।
ফাতাফাক্কারু ফাতাদাব্বারু, ভাবেন।
আল্লাহু আকবার। ফাতাফাক্কারু।